গোবিন্দল জনতা সংঘের উদ্যোগে আটটি দল নিয়ে শুরু হলো ঘরোয়া ফুটবল গোবিন্দল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। বৃহস্পতিবার এগারোই জুলাই মানিকগঞ্জের সিঙ্গাইর সদর ইউনিয়নের গোবিন্দল ফুটবল খেলার মাঠে এই টুর্নামেন্টটি উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন এম আর এম ব্রিক্সের স্বত্বাধিকারী মোয়াজ্জেম হোসেন।
যেহেতু এই খেলার উদ্বোধন, আমি খেলার উদ্বোধন ঘোষণা করতেছি। ধন্যবাদ সবাইকে, আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
গোবিন্দল জনতা সংঘের সভাপতি মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিঙ্গাইর সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সিঙ্গাইর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠু। বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগ নেতা মাসুদ আলম দাদন, সাত নং ওয়ার্ড পৌর কমিশনার মাহফুজ সরকার, সিঙ্গাইর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী বাদশা মিয়া, সাবেক ফুটবলার শাহানুর রহমান, আহসান হাবিব, মানিকগঞ্জ জেলা বারের বিজ্ঞ আইনজীবী মোহাম্মদ দিন ইসলাম সহ আরও অনেকে। বক্তারা কোনো ধরনের উচ্ছৃঙ্খল না করে সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে খেলা উপহার দিতে খেলোয়াড় ও সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান করেন।
যারা চারদিকে দাঁড়ায় আছেন আমাদের গ্রামবাসী, তাদের কাছে আমার একটা অনুরোধ, খেলা আমরা আনন্দের জন্য ছাড়ছি, আপনারা আনন্দটা আনন্দের মধ্যে রাখবেন, নিজের ব্যক্তিগত ঝগড়া ঝাঁটি এখানে আনবেন না। এইটা আমরা আসলে একটা খেয়ালের মধ্যে আছি, সামনে ইনশাআল্লাহ আমরা উপজেলা ভিত্তিক একটা খেলা পরিচালনা করব।
আশা করি আপনাদের খুব সুশৃঙ্খল ভাবে এই দলগুলি, এই খেলোয়াড়গুলি আপনাদের খেলা দিয়ে উপভোগ করাইতে পারবে। কথা হলো আসলে একটাই, প্লেয়ার বিন্দু যারা আছে তোমাদেরকে বলতেছি, আমরা সবাই কিন্তু একই গ্রামের, যদিও ওয়ার্ড ভিত্তিক খেলা, আমরা কিন্তু একই গ্রামের। আমরা দেখতে চাই তোমরা আমাদের জনগণকে তোমরা সুন্দর একটা খেলা উপহার দিবে।
আমি আশা করি আমাদের তিন নম্বর ওয়ার্ড আর এক নম্বর ওয়ার্ড আমরা চাই খেলা সুন্দর হোক।
খেলা সাত আমরা সাত ওয়ার্ড, একটা ওয়ার্ড হলো সরাজপুর।
আমার রাসেল এটা ছবি।
আমার সবার কাছে, সারা গোবিন্দবাসীর কাছে একটা আবেদন, খেলা যাতে কোনো ঝগড়া যাতে না হয়।
উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালক ছিলেন সিঙ্গাইর সদর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক এস এম আব্দুল খালেক, পৃষ্ঠপোষকতায় কে এফ সি ব্রিক্সের স্বত্বাধিকারী আবুল কাশেম, সার্বিক সহযোগিতায় ছিলেন মজনু মিয়া, মোহাম্মদ সাদেক কাস, আরিফুর রহমান। এছাড়া মাঠ পরিচালনা করেন গোবিন্দল ফুটবল একাডেমির সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন ইউপি সদস্য রাহিজউদ্দিন, খলিলুর রহমান, ওহেদ আলী, আমজাদ হোসেন, বাদশা মিয়া, লিয়াকত হোসেন, আব্দুল হালিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শত শত ফুটবল প্রেমী উপস্থিত ছিলেন। সিঙ্গাইর সদর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের মধ্য থেকে আটটি ওয়ার্ডের ফুটবল দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে এক নং ওয়ার্ড বনাম তিন নং ওয়ার্ড। দুর্দান্ত দাপটের সাথে বল পায়ে লড়াই করে এই দুই দল অবশেষে তিন দুই গোলের ব্যবধানে এক নং ওয়ার্ডের কাছে পরাজয় বরণ করে তিন নং ওয়ার্ড। খেলা শেষে আনন্দ উল্লাসে মেতে ওঠেন এক নং ওয়ার্ডের খেলোয়াড় ও সমর্থকবৃন্দ।
এক্সাইটেড, অনেক সুন্দর খেলা হয়েছে। আমরা আমরা অনেক প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয়েছে। আমরা নেক্সট ম্যাচ আমরা এভাবেই যেন আমরা ফাইনালে খেলতে পারি।
কেমন হয়েছে তোমাদের? আজকে আমরা ফার্স্ট টাইম যখন খেলি তখন আমরা পাঁচ মিনিটের মধ্যে একটা লিড দিয়েছিলাম। দুর্ভাগ্যক্রমে সেইটা লিডটা ওরা স্কুল লেভেলটা করে ফেলে, তখন আমরা একটু দুশ্চিন্তায় ছিলাম। যখন হাফ টাইমটা চেঞ্জ হয়ে গেল তখন কিন্তু আমরা সেকেন্ড হাফে আমরা অসাধারণ খেলি, ঠিক আর্জেন্টিনা, ঠিক আর্জেন্টিনা আমরা খেলাধুলা জয়লাভ করেছি। Argentina, Argentina.
আমরা হেভি এনজয় করলাম সেই খেলাটা দেখে, আমরা উইন খুশি। বহুত ভালো লাগতেছে, বহুত আনন্দ লাগতেছে। অনুভূতি বলো, বলো।
খেলোয়াড়দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এক নং ওয়ার্ডের team manager Rasel Mahmud. Jasimuddin Sarkar, sunrise news.